আজ মুঠোফোনে বন্দি শিশু ও শৈশবকাল। বর্তমান যুব সমাজের কাছে মুঠোফোন এক নেশাগ্রস্ত পরিস্থিতির সম্মুখীন হয়ে রয়েছে। পড়াশোনা থেকে খেলাধুলো সমস্ত কিছুই রয়েছে এই মুঠোফোনের মধ্যে। কোথাও যেন মাঠ হারিয়ে যাচ্ছে যুব সমাজের কাছ থেকে। এমনই শিশু, কিশোর এবং যুবকদের মাঠে ফেরানোর দায়িত্ব নিল কান্দি Alo Social Welfare Society. Kandi মহকুমার বেশ কিছু এলাকায় বাচ্চাদের খেলার সামগ্রী প্রদানে এগিয়ে এলো কান্দি আলোর সম্পাদক কৌশিক সেনগুপ্ত।
মাঠমুখী হন, মোবাইল ছেড়ে, কম্পিউটার গেম ছেড়ে মাঠমুখী হন সবাই। খেলার সঙ্গে অনেক কিছু নির্ভর করে, শরীরচর্চা, মানসিক এবং শারীরিক ডেভেলপ।
কৌশিকবাবু পেশায় আয়ুর্বেদ চিকিৎসক হলেও তিনি একজন ক্রীড়াপ্রেমী এবং ক্রীড়াবিদ। এই মারণ মুঠোফোন ধ্বংস করছে যুব সমাজের খেলাধুলো, যা দেখে কৌশিকবাবু নিজেই উদ্যোগী হলেন খেলার সামগ্রী প্রদান করতে। কান্দি আলোর এই উদ্যোগে স্বভাবতই খুবই খুশি প্রকাশ করে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষজন।
এখন আমরা বল টল কিনতে পারি না, ছেলেপেলে খেলার ইচ্ছা তো আছে, কিন্তু আমরা টাকা পয়সা অভাবে, যেহেতু আমরা কর্মপেশা মানুষ, দিন খাই দিন আনি, সেই জন্য আপনারা সাহায্য দিলেন, আমরা অনেকটা ধন্য। মোবাইলের যারা দেখে ব্যবহার করেছে তাদেরকে বলা হচ্ছে যে এক টাইম খেলার টাইম খেললে ভালো হবে, সবারই ভালো।
কান্দি আলো ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় ইন্টারন্যাশনাল আলো ফাউন্ডেশনের উদ্যোগে আলো স্বনির্ভর গোষ্ঠীর তত্ত্বাবধানে আপনাদের জন্য নিয়ে এসেছে রান্নাঘর। আলোর রান্নাঘরে আপনারা পাবেন শুদ্ধ হার্বাল মিশ্রিত বিভিন্ন ধরনের মশলার সম্ভার, যার মধ্যে পাবেন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, খাঁটি সর্ষের তেল, বড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের ধূপকাঠি। এছাড়া রয়েছে হার্বাল চা পাতা, বিভিন্ন ধরনের পাঁপড়, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, বেকারির biscuit, naphthalene ball, Cleanjel dishwash, toilet cleaner, scrub pad ইত্যাদি। মনে রাখবেন, আমাদের বিক্রিত দ্রব্যের লভ্যাংশ দুস্থ মানুষের কাজে লাগাই। সত্যতা যাচাই করতে কান্দি আলোর ফেসবুক পেজে আমাদের ফলো করুন। ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য বা মাল ক্রয়ের জন্য যোগাযোগ করুন AK herbal, Kandi Lichutala.